আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র চারশো টাকা এবং ছয়শো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিসের কোর্সের দেখাবো। এগুলো কিন্তু ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, মাত্র ছয়শো করে পাচ্ছেন। সাথে টু পিসের অ্যালেক্সের শার্ট সেট আছে, এগুলো থাকবে চারশো টাকা করে।
জি, চারশো টাকা করে,
পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। শুরুতেই দেখাবো চমৎকার একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কিন্তু আমরা এই কাজ করা থাকবে, একদম রেশমি সুতোর কাজ। আর এই হচ্ছে এটার হাতার পোর্শনটা, পুরোটা হাতায় কিন্তু কাজ করা, পুরো প্যানেলে কাজ করা। আর এটা হবে ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে। প্লাস এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটাও কিন্তু সেম কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি প্যানেলে কাজ করা। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ভিউয়ার্স, এই কোয়ালিটির টু পিসগুলো কিন্তু ছয়শো টাকায় কিনে আপনার সাড়ে আটশো নয়শো করে অনায়াসে সেল করতে পারবেন।
এগুলো সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কত কালারফুল একটা কালার, এটা হবে অ্যাশ কালার, ছয়টা কালার, তাই না?
জি, ছয়টা কালার হবে।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
এক পিসও দিব এটা।
আচ্ছা, এক পিসও পাইকারি দামে দিবেন।
জি,
ভিউয়ার্স, এটা কিন্তু এক পিসও পাইকারি দামে পাবেন। দেখতেই পাচ্ছেন এই কালারটা কিন্তু অস্থির একটা কালার। এটাও কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
চুয়াল্লিশ পর্যন্ত। জি,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও কিন্তু নাইস একটা কালার, প্রাইস থাকবে সেম। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির একটা লনের ভিতরে কিন্তু টু পিস পাবেন। এগুলো সাদাবাহার ডিজাইনের ভিতরে থাকবে। এটা হচ্ছে কামিজটা, এটার প্যান্টটা দেখাই। প্যান্টটা কিন্তু একদম ফ্রি সাইজ, হিপ হিপ বড় থাকবে, কলিকাটা আছে, ঠিক আছে।
অনেক বড়, অনেক বড়
আর এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা, তাই না?
ছয়শো টাকা এটা। হ্যাঁ, এটা ব্যাক এটা
এটাও ছয়শো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওকে। আচ্ছা, কালারগুলো দেখি ভাইয়া, কালার আছে কয়টা টোটাল?
ছয়শো টাকা। কালার আছে আটটা,
এগুলো কিন্তু কালার আছে, প্রিন্ট আছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলো wholesale price, fixed and final. তো মিনিমাম তিন পিস নিলেই কিন্তু হোলসেল, তাই না?
হোলসেল প্রাইস। জি,
যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপনি ইজিলি পরতে পারবেন।
চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। আর যারা এক পিস নেবে, জি, যারা এক পিস নেবে তার জন্য পঞ্চাশ টাকা বেড়ে যাবে, ছশো পঞ্চাশ করবে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ওকে, এই যেটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু নাইস। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে জর্জেট ফ্যাব্রিকের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে মাইক্রো জর্জেট, তাই না?
জি,
এটা হচ্ছে জামাটা, প্যান্টটা দেখাই। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কোয়ালিটি
আর এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, এটাও মাইক্রো জর্জেট। প্রাইস কত এটার?
প্রাইস ছশো টাকা, ছশো টাকা।
এটাও ছয়শো টাকা। আচ্ছা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, জি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
কালারগুলো দেখায় ভিউয়ার্স, কালার আছে প্রায় ছয়টার মতো, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
থেকে চল্লিশ পর্যন্ত,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা দেখেন আরও কালার আছে, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল।
চুয়াল্লিশ পর্যন্ত,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ছশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে ওপেন বাটন, হাতাটা হবে কফ করা, আর খুব সুন্দর একদম অ্যালেক্সের ভিতরে, তাই না?
এলেক্স, জি জি Alex T shirt, long shirt, জি টু পিস
শার্ট, লং shirt, কাবলি shirt কিন্তু এটা। আর এই হচ্ছে এটা প্যান্টার, এটা প্রাইস পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই টু পিস থাকবে অনলি চারশো টাকায়।
চারশো টাকা গুলো কালার
কালার প্রিন্ট আছে অনেকগুলো, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, জি
প্রিন্টগুলো দেখেন, এই হচ্ছে এটার শার্টটা আর এই হচ্ছে এটার প্যান্টটা, এই দেখেন এই সেটও থাকবে অনলি চারশো টাকায় টু পিস।
চারশো টাকা,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, পুরো লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে অ্যালেক্সের শার্ট কিন্তু সব জায়গায় অনেক হাই রেঞ্জে সেল হয়, বাট আপনি এখানে পেয়ে যাচ্ছেন একদম পানির দামে মাত্র চারশো টাকায়।
চারশো টাকা,
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবেন।
বিয়াল্লিশ পর্যন্ত,
এগুলো সব অ্যালেক্সের উপরে ডিজিটাল প্রিন্ট করা। এটা একটা কালার, এগুলো কিন্তু সবগুলো কালার কিন্তু সুন্দর, প্রিন্টগুলোও সুন্দর, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন, খুচরা নিলে পার পিস পঞ্চাশ টাকা বাড়বে, মানে চারশো পঞ্চাশ টাকা হবে।
মাত্র চারশো টাকা, জি
এটা একটা কালার।
চল্লিশ টাকা দেওয়া যাবে, সমস্যা নেই, জি চল্লিশ টাকা দেওয়া যাবে,
আচ্ছা, এটা চুয়াল্লিশ সাইজে দেওয়া যাবে? ওকে, এটা দেখেন, এটা হচ্ছে বল প্রিন্ট, দেন এটা একটা প্রিন্ট। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট আসছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, লস করা যাবে না, মানে মিস করলেই লস, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা। এটা হবে বল প্রিন্টের ভিতরে, খুব সুন্দর একটা কালার কিন্তু।
চারশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো,
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো যারা আসতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, তাই না?
হ্যাঁ।
না চিনলে এসে কল করবেন, ভাই রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।